আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্নায় চলে আসলাম। তো গ্যাসটা কিন্তু একদম অল্প অল্প গ্যাস জ্বলছে। তো এই গ্যাসে আমি মাংসটা রান্না করবো। এখানে গরু মাংস বের করে নিয়েছি, ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে মশলা বেটে নিয়েছি পাটায়। তো মাংস মশলাগুলো সবগুলো বেটে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে ভাজি করবো। তো মাংসটা আমি বসাই দেবো এখন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে বাটা নিয়েছি, পেঁয়াজ বাটা, জিরা বাটা, নিয়েছি পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, মাংস মশলা বাটা, জায়ফল জয়ন্তী, এগুলো বেটে নিয়েছি গরম মশলা সহ। আর নিয়েছি পেঁয়াজ বেটে। তো সবগুলো মশলা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এই যে মশলাটা দিয়ে দিলাম। আর গ্যাসটা কিন্তু অনেক কম, অনেকক্ষণ লাগবে এই মশলাটা কষাতে। আর জন্য কিন্তু ভিডিওটা কম ছাড়া হয়, ভিডিও করা হয় না, গ্যাস কম থাকে বলে তো ভিডিও কম করা হয়। তো এই যে মশলাটা এখন কষায় নেব। তো এই যে গরু মাংসটা কষানো হয়ে গেছে। তো এখন আমি ঝোলটা দিয়ে দেব। এখানে গরম পানি করে রেখেছিলাম, তো মাংস দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে দিয়েছি, তো ঢেকে দিলাম। তো এই যে সন্ধ্যায় নাস্তা বানালাম। তো তেলে পিঠা বানিয়ে নিলাম। তেলে পিঠাটা ভাজার সময় শেয়ার করিনি, তো ভেজে নেওয়া হয়ে গেছে, তো আপনার সাথে শেয়ার করলাম। তো পিঠাটা ভাজা হয়ে গেছে, পিঠাটা গুলো সুন্দর হয়েছে।